আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাও, যদি দেশবাসী ইমানদার হয় আর আল্লাহকে ভয় পায়, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, হে জগতের মানুষ তোমরা যদি আল্লাহকে পরিপূর্ণ ঈমান দিতে পারো, ওয়াত্তাকাও, আর আল্লাহকে যেমন ভয় করা দরকার এমন ভয় তুমি যদি প্রমাণ করতে পারো, ভয় দিতে পারো, আল্লাহর সামনে ভয়টা প্রমাণ করতে পারো যে আমি আল্লাহকে ভয় পাই, আখিরাতকে ভয় পাই, জাহান্নামকে ভয় পাই, পুলসিরাতকে ভয় পাই, এক কথায় আল্লাহর সামনে দাঁড়িয়ে আমার গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে। এই কথাকে যদি ভয় পান, আল্লাহ পাক বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে জমিন থেকে, আসমান থেকে রহমত আর জমিন থেকে বরকতের সব দরজা তোমাদের খুলে দেব। শান্তি আর রহমতের চাবিকাঠি আল্লাহর হাতে, আল্লাহ পাক চাবি দিয়ে এর দরজা খুলে দেবে, তালা খুলে দেবে, তাহলেই একমাত্র শান্তি পাওয়া যাবে। বলুন ঠিক কি ঠিক না? নইলে দুনিয়ার কোন মানুষের পিছনে স্লোগান দিয়ে শান্তি আগেও পাই নাই, এখনো পাচ্ছি না, ভবিষ্যতেও পাবো না। কোনো মানুষ শান্তি দিতে পারে না। আমাদের এটা স্বভাব, আমাদের এটা স্বভাবে পরিণত হয়ে গেছে। যে যখন আসে, যাকে যে সমর্থন করি, দেশে কোনো ভালো দিক দেখলে সব তার সুলক্ষণের দিকে ঢেলে দিই। এবার এই হইছে, ওই হইছে, এর দাম কমছে, ওর দাম কমছে, কার কারণে? ওই তো উনার কারণে। আমি সব কিছু বললাম, পেঁয়াজের দাম কমছে কার কারণে? অমকের কারণে। আলুর দাম কমছে, উনি কি এক কাঠা জমিও চাষ করে পেঁয়াজ আর আলু লাগাইছে? আপনারা কৃষকরা মেহনত করছেন, আল্লাহর দিকে তাকাইয়া মৌলবীরা দোয়া করছে, আপনাদের ক্ষেত দোয়া করে মৌলবীরা। আমাদের গ্রাম্য ভাষায় কয় না, পরের কালা আড়িয়ে দেখিয়া দড়ি পাকাও, শেষে যেন কি কয় না কি কয়, এত বড় দড়ি পাকা আড়িয়ে ডাকার, আড়িয়ে তো আর একজনের। তারপরে ফুনা দেখিয়ে ভাষা লাভাব ওই কান কান। আগে ওই যে পানির মধ্যে বর্ষাকালে জোয়ারে পানি আসতে পারে, লাল লাল টাইপ আছে, ফুনা নিয়ে আসতো না, যে ফুনায় যে গামছা দিয়ে খেয়ে বাঁধাতা মনে আছে রেখে দিই, তো ফুনা দিয়ে লাভ আছে, কিন্তু বই তো আমার না। সারা বাংলাদেশের যত ক্ষেত খামার হয়, মৌলবীকে কোনো জমি ক্ষেত নাই, অথচ মোনাজাত করি আমরা। কেন মোনাজাত করি? আপনাদের যদি হয় তাহলে আপনাদের ওখান থেকে কিছু আমরা পাই, যদি আপনাদের না হয় তাহলে আমরা পাই না। পেঁয়াজ লাগান আপনারা, আলু লাগান আপনারা, ধান লাগান আপনারা, পাট বুনান আপনারা, রসুন লাগান আপনারা, চাষবাস করেন আপনারা, ক্ষেত খাবার আপনাদের, আপনারা লাগাইতে না হয় তাইলে ঘুমান, আর আমরা শেষ রাত্রি উঠে মোনাজাত করি, আল্লাহ এই দেশের পেঁয়াজ যেন ভালো হয়, আলু যেন ভালো হয়, পাট যেন ভালো হয়। যার বরকতে এত লাভ লাভ হয়, সে জীবনে কোনোদিন মোনাজাত করে না, সে আল্লাহরে কয় না, সে আপনাদের ক্ষেত খাবারও দেখতে আসে না, প্রশংসা সব নিয়ে যায় তারা, আর দাইয়ে বেয়ে বুড়ির ভাষায় হাত, এ দেশটা নষ্ট করলো মৌলবীরা। অথচ সেই মৌলবীরা আজবর আপনাকে দোয়া করছে।
ঠিক কিনা? আমরা মোনাজাত করি, কারণ আপনাদের যদি এক মন হয় আমরা তার এক কেজি পাই, আপনাদের এক মন হলে এক মনের থেকে আমরা বিশ আধা কেজি হলেও পাই। এই জন্য আমরা দোয়া করি। শান্তি যদি পাইতে হয় উপরের সাথে যোগাযোগ করো, শান্তি যদি পাইতে হয় আল্লাহর সাথে যোগাযোগ করো। আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত আসে। কথা বলুন ঠিক কি ঠিক না? খুব খেয়াল রাখবেন, কখনো কালেকশনে যদি কেউ আসে তাদের সাথে অসৎ ব্যবহার করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন খুব কষ্ট পায়, আল্লাহ পাক খুব কষ্ট পায়। সাহাবাই কেরাম বললেন, হুজুর দুনিয়ায় আবার জান্নাতের বাগান কোথায়? হুজুর বললেন, হেলাকুজ জিকির, যেই জায়গায় বসে আল্লাহর বড়ত্বের আলোচনা হয়, দ্বীনি আলোচনা হয়, ওইটার নাম হলো জান্নাতের বাগান। অবশ্যই এ জায়গা বসে জারি যাত্রা, কলসা, গাজির গান, গুণযাত্রা হবে না, মমতাজ মনির খান আলমগীরের গান হবে না। এখানে অন্য জাগতিক রাজনীতির পচা নোংরা সমালোচনা গীবত শিকায়ত হবে না। যা কিছু হবে রাজনীতির নামেও যদি হয় সেটা কোরআন সুন্নাহকে সামনে রেখেই আলোচনা হবে, যার প্রত্যেকটা কথাই হলো আল্লাহ পাকের বড়ত্বের আলোচনা। সুতরাং এটা জান্নাতের বাগান। এখানকার ফল কি, যা আলোচনা হবে কথাগুলোই হলো ফল, সেগুলো সংগ্রহ করার চেষ্টা করব। বলি আমিন। আমার সময় কম, কামাই বেশি, অল্পক্ষণের ভিতরে মোটা কামাই করতে হবে। তার মানে কন্ট্যাক্ট করছি আশি হাজার নব্বই হাজার, এটা না, অল্প সময় বেশি সময় দিতে পারবো না। আমার অন্য জায়গা মাহফিল আছে, অন্য বক্তারা এগুলো গোপন রাখে যাতে প্রথম মাহফিলিতে পয়সা কম না দেয়। আমি যা করি কয়ে মিলে পরিষ্কার। আমার মূল মাহফিল হলো ডাসার, মাদারীপুরের ওই পাশে কালকিনি, কালকিনির ওই পাশে ডাসার, যথেষ্ট দূর, রাস্তাও ভালো না, রাতের বেলা ভিড়, আর এইটুকুতে ভাঙ্গা পর্যন্ত যাইতে তো রাস্তা সাইড কেটে ফেলাইছে, সময় লাগবে, কাজেই আমি বেশি সময় দিতে পারবো না। হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান ফায়েক ভাই আমাদের অত্যন্ত শ্রদ্ধা ভাজন ব্যক্তিত্ব, অনেক উঁচু মাপের বড় মানুষ, ওনারা আমাদের থেকে সর্বদিক দিয়ে সিনিয়র, কাজেই ওনার হুকুম পালন করা আমি অজীব মনে করে উনি বললেন যে ভাই আমরা ওলামা কল্যাণ পরিষদের পক্ষ থেকে আলগি ইউনিয়নের ওলামাই কেরামরা এই নলিয়া মাদ্রাসা একটু প্রোগ্রাম করছে, আপনি মাগরিবের বাদে একটু হাজিরা দিয়ে যাবেন। তো ফকত হাজিরা দেওয়ার জন্য আসছি। তো আসার সাথেই আমার অত্যন্ত প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, আপনাদের এই সিটের আসন্ন নির্বাচনে প্রার্থী, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে মনোনীত। তো খেলাফত মজলিসও যদি মনোনয়ন না দেয়, আমি আলাদাভাবে দিয়ে দিছি। সময় যখন আসবে, আমার বাড়িতে গোপালগঞ্জ, আমার গোপালগঞ্জে তার নির্বাচনের দরকার নেই, ও যারা করে করে বেড়াবে। আমি আপনাদের পাশে ওনার সাথে এলাকায় কাজ করবো ইনশাআল্লাহ। আপনারা থাকবেন না আমাদের সাথে?
লাভ কি সেই সেই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে কি বলেছেন আর নবী পাক হাদিসের মধ্যে কি বলছেন, এই দুইটা কথা বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমরা জগতে জাগতিকভাবে শান্তি চাই না অশান্তি চাই? বলবেন কেউ? অশান্তি। যত প্রকারের শান্তি আছে সব চাই, কোনো প্রকারের অশান্তি চাই না। অশান্তি চাইবো কেন? না চাইয়েই অশান্তি খাই যেতে পারতেছি না, ঠিক না? অশান্তি চাই না, সেই অশান্তির চাপেই দম বন্ধ হয়ে যাচ্ছে। আর যদি অশান্তি চাই তাহলে অশান্তি এত আল্লাহ দিতে পারে, আল্লাহ পাক এত অশান্তি দিতে পারে যে আপনি ইমানও ঠিক রাখতে পারবেন না। আল্লাহ কখনো আপনাকে অশান্তি কামনা করতে বলেও নাই। এই পোলাপান ওই যে ওই কি ক্যাসর মেসর চিন্তি দুইজনে কেমন যেন ষাট সত্তর জনের শালিকির বাচ্চার মতো ক্যাসর মেসর, চোকার মারামারি বাদাবেন দেশকে না। এদিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোরআন শরীফের ভিতরে আমাদের শান্তির প্রার্থনা শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা, পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। জীবন ভরে পড়ছেন মুখস্থ, তর্জমা কি করছেন কখনো? তর্জমা হলো রব্বানা আতিনা, আল্লাহ তুমি আমাদেরকে দাও। রব্বানা হে আমাদের রব, আতিনা আমাদেরকে দাও, ফিদ দুনিয়া দুনিয়াই, হাসানা। হাসানা মানে জাগতিক যত শান্তি আছে, যত সুখ শান্তি আছে সব আমাদেরকে দাও। অফিল আখিরাতে হাসানা, এবার শুধু জাগতিক শান্তি চেয়ে বসে থাকছি না, অফিল আখিরাতে হাসানা, আখিরাতের শান্তিও আমরাই চাই। কারণ তোমাকে রব বলে স্বীকার করি আমরা, কাফের মুশরিক মুরতাদ বেঈমান তারা তোমাকে রব বলে স্বীকার করে না। পরিষ্কার হাদিস ও কোরআনের প্রমাণ, আসমান থেকে যত শান্তি আর রহমত জমিনে আসে, রিজিক আসে আসমান থেকে। কোত্থেকে? অফিস সামায়ে রিজকুকুম, আপনাদের রিজিক আসমান থেকে আসে। আসমান থেকে যত রিজিক, রিজিক মানে খালি ভাত না, রিজিক মানে খালি ভাত, ধান, চাউল, পেঁয়াজ, রসুন, ডাল যা খাই তা না। রিজিক মানে আমার জীবনে যত সামগ্রী প্রয়োজন, অল এভরিথিং, সবগুলোর নাম হলো রিজিক। এ আসে কোত্থেকে? আসমান থেকে। একটু কোন কোত্থেকে? আসমান থেকে আসে। আসমান থেকে কে পাঠায়? Doctor Yunus, Sheikh Hasina, Khaleda Zia, Donald Trump, Saudi আরবের বাদশা মান নরেন্দ্র মোদী, এর কের খানা নাই। তারাও খায়, আসমানওয়ালা দেয় তাই খায়, ঠিক না? তাহলে শান্তি চাইবো কার কাছে?
ফাসআলুল্লাহ, কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাও। তুমি দোয়া মোনাজাত করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াও শান্তি চাই, অফিল আখিরাতে হাসানা, আখিরাতের শান্তি আমরাই চাই। সাথে সাথে ওয়াকিনা আযাবান্নার, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। বলেন আমিন। মোনাজাতের পরে তো আল্লাহুম্মা আমিন বলি, এটা তো মোনাজাত পড়লাম। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিসসা মাঝে মাঝে বলি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা খাইতেন পনেরো বিশ প্রকারের তরকারি দিয়ে, অত্যাধুনিক। বাদশা হওয়ার আগে, সুলতান হওয়ার আগেও খাইতেন, আগের থেকে ধনী মানুষ। আর পরও সেই স্বভাব চালু আছে। মানুষের খানা দানার দুইটা দিক, এদিক তাকান, স্বভাব চরিত্র রুচি দুই দিক। অনেকে আছে অনেক খাইতে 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 পরাণ ভরিয়ে যায়, এরপরে আর খাতি মনে চায় না, এরকম আছে না? আবার অনেকে আছে অনেক খাইতে খাইতে অভ্যাস হয়ে যায়, না খাইয়ে পারে না, ঠিক কি না? অনেক খাইতে খাইতে পরাণ ভরে যায়, আর খাইতে মনে চায় না। আর অনেক খাইতে খাইতে অভ্যাস হয়ে যায়, না খাইয়ে পারে না। তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, এখন না খাইয়ে পারে না। রাজা হওয়ার আগেও খাইতেন, রাজা হওয়ার পরও খাইতেন। সাহাবী একজন জিজ্ঞেস করছে, আপনার আগের দুই মুরব্বিতে এত খাতো না? হযরত আবু বকর সাধক, খাইতেন কম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার স্বভাব, উনি বলেন হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ার তিনটে জিনিস আমার ভালো লাগে, আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার ওয়াস-সাওবুল খালক, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, আর পুরন ছিঁড়া ফাটা কাপড় পরতে আমার ভালো লাগে। গোটা পৃথিবীর দুই তৃতীয়াংশের প্রেসিডেন্ট হযরত ওমর, তার জামায় জুমার দিন সামনে সাতখান তালি, পিছনে সাতখান তালি, অথচ রাজা, কত বড় দেশের রাজা, প্রায় বাংলাদেশের সমান দেশ, অর্ধজাহান মানে রাষ্ট্রের আয়তন দুই কোটি চল্লিশ লক্ষ বর্গ মাইল। বলেন সুবহানাল্লাহ। এত বড় দেশের প্রেসিডেন্ট হইয়া কেন্দ্রীয় জামে মসজিদ, মসজিদে নববীর খতিব উনি, আল্লাহু আকবার। একটা মুসলিম কান্ট্রির রাষ্ট্রপ্রধান তো এমনই হতে হবে যে রাষ্ট্রের প্রধান মসজিদে ইমামতি করার যোগ্যতা রাখে। কথা বলেন। আমাদের জীবনে আমি তো দেখি নাই, পঞ্চান্ন বছর আমার বয়স, স্বাধীনের পরের থেকে যেদিন থেকে বোঝা শুরু করছি, এমন একটা রাষ্ট্রপ্রধান বাংলাদেশে এত মুসলমানের মধ্যে পালাম না যে বাইতুল মুকাররমের ইমামতি করবে। কথা কন। বরঞ্চ বড় বড় জায়গা বানায় দেই, তারা ঈদের নামাজও ভর্তি যে জানাজা ভরি ফেলায়, ঈদের নামাজ ভর্তি যে জানাজা ভরি ফেলতেছে, রুকু দিতে যে সিজদা দিয়ে ফেলে, কানে উলো দিতে যে রুকু দিয়ে ফেলে, ঠিক কি না? তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন, কেন্দ্রীয় মসজিদের খতিব জুমার নামাজ পড়ায়, তার সামনে জামার সামনে দিয়ে সাতখান তালি না ঘুরিয়ে যখন খুতবা দেওয়ার সময় দেখতেছে উম্মতরা সাতখান তালি, কোন কোন তালি চামড়া দিয়ে, কাপড়ের সাথে চামড়া দিয়ে তালি। যখন ব্যাক করে ইমামতিতে নামাজে দাঁড়াইছে তখন দেখে পিছনেও সাতখান তালি। এটা হযরত ওমরের স্বভাব। আর এরপরে তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা তার শান শওকত অনেক, খানা খাইতেন বিশ প্রকারের তরকারি। একজন জিজ্ঞেস করলো, আবু বকর এরকম ছিলেন, ওমর এরকম ছিলেন, আপনি এত শান শওকাতে খান, এটা কেমন? তো হযরত উসমান বলেন, যারা কম খাইছে সেটা তাদের ব্যাপার, ওটা ওনাদের কাছে জিজ্ঞেস করবেন যে কেন কম খাইলেন। তা আমি বেশি খাই কেন এইটা যদি জানতে চান, সেটা হলো আমার জানা আছে, আমি কোরআন হাদিস থেকে জানি, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা সৃষ্টির জন্য, শুধু মানুষ না, গোটা সৃষ্টির জন্য যারা জমিনে থাকে এদের জন্য যে খাদ্য, শান্তি, সুখ বরাদ্দ করেছেন, এটা বরাদ্দ করার ওসিলা একমাত্র ইমানদার কলেমাওয়ালা মুসলমান। মুসলমানের ওসিলা আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল করে, কলেমাওয়ালাদের নামে বরাদ্দ আসে, ইমানদারের নামে বরাদ্দ আসে, আলেম উলামার নামে বরাদ্দ আসে, দিনদার তবলিগ ওয়ালাদের নামে বরাদ্দ আসে, সাহাবাদের নামে বরাদ্দ আসে, নবী রাসূলদের নামে বরাদ্দ আসে। তো সমস্ত বরাদ্দ আমাদের ইমানদারের নামে আসবে, আর আমরা না খাইয়ে থাকবো। আমাদের বরাদ্দ কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদ, নাসারা, নাস্তিক, মুরতাদ, বেঈমান, হরিবদন, নইলে ঋষি, গৌর গোবিন্দ ব্যানার্জি, চ্যাটার্জি, এই শয়তানরা জন্মের কা খাইয়ে যাবে, আর আমরা সে জায়গা খাবো না, এসব হবে না। আমি ওনার সাথে একমত, আপনারা কি কন? মিয়া শেখ সাদি রহমাতুল্লাহ গুলিস্তার মধ্যে বলে, আমি পড়াইতেছি বর্তমানে গুলিস্তা, নেকবক তাকে খোর্দ কেশ, বদবক তাকে মুর্দ হেস। সৌভাগ্যশালী সে যাকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে, আল্লাহর কাছ থেকে তৌফিক চেয়ে নিয়েছে, আর সে তৌফিক অনুযায়ী পরাণ ভরে খাইলো, আর এই খাওয়ার ফাঁকে ফাঁকে পরকালের জন্য কিছু দান ধ্যান মানুষের মধ্যে করে গেল, এইটা সৌভাগ্যবান মানুষ। আর বদবক তাকে মুর্দ হেস, আর কপাল পোড়া, হতভাগ্য, দুর্ভাগ্য, আনাড়ি, বেয়াকুব, আহাম্মক, বোকা ওই ব্যক্তি কামাই রোজগার করলো, পরাণ ভরে নিজেও খালো না, আর সব থুয়ে টুয়ে চলে গেল, কিছু আখেরাতের জন্য দানও করলো না, এর মতো কপাল পোড়া হতে পারে না, ঠিক না? দশ বিশ পঞ্চাশ বিঘে জমির মালিক জীবনে আটশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা দিয়ে একটা লুঙ্গি কিনে পারে না, আড়াইশো টাকা দামের এক সেরের লুঙ্গি, যেই লুঙ্গি ভরিয়ে দরজায় পাও ভাগ করে দাঁড়ালে, ভিতরেতে দাঁড়ালে হাড়ের মগজ পর্যন্ত দেয়া যায়, আড়াইশো টাকা দামের লুঙ্গি, চল্লিশ টাকা দামের একখান গামছা, জীবন ভরে ষাট টাকা দামের এক জোড়া বার্মিজ, ভালো একটা টুপি কিনে মাথায় দেবে না, টুপি দেখলে মনে হয় কুলু বাড়িতে চাইয়ে নিয়েছে।
ভালো একটা দামি কাপড় দিয়ে কোনোদিন জামা বানাবে না। বাজারে যাবে, শেষ বেলায় যাইয়ে সাইডে সুসলো মাছ কিনে নিয়ে বাড়ি আসবে, ভালো কোনো মাছ কিনবে না। এরকম কিছু ভালো ভালো মানুষ আছে না? তোমার এহ কালো শেষ, কসিরাত দুনিয়া ওয়াল আখিরা। কাজে আমি কখনো দুনিয়ার অশান্তি আমি চাই না। বলেন আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়াও শান্তি দাও, বলেন আমিন। আখেরাতেও শান্তি দাও, আমিন। শান্তি পাবেন কোথায়? শান্তি এতদিন পর্যন্ত যাদের পিছনে স্লোগান দিচ্ছি শান্তির জন্য, সবাই তারা নিজেরাই বড় অশান্তিতে আছে। এক খবরে পাইলাম বাংলাদেশ থেকে যারা একদিন আমাদের ভিতরে শান্তি বন্টন করছে, এর চুয়াল্লিশ হাজার শান্তিদাতারা পাশে কোথাও হিজরত করছে। চুয়াল্লিশ হাজার। এর আগেও আর একদল হিজরত করছিল, তাদেরও অনেকদিন সাক্ষাৎ সাক্ষাৎ পাই নাই। কতক্ষণ যাদের পিছে স্লোগান দিছি শান্তির জন্য, অমুক বাইরে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, সেই ভাই নিজেই যদি এত অশান্তিতে থাকে, তাহলে আমাদের মতো সমর্থকদেরকে শান্তি সে কোত্থেকে দেবে? রমজান আসার আগেই সব জেলখানায় যাইয়ে এতেকাপে বসে গেছে, ঠিক কিনা? শান্তি ওখানে নেই। এটা মুশরিক শিরকি আকীদা। অমুক ভাইরে দিলে ভোট, এই মিজান মোল্লারে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, মামুন সাহেবরে ভোট দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, সরমুনার পীর সাহেবরে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, জামাত ইসলামরে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এগুলো শিরকি বক্তব্য। আল্লাহ পাক বক্তব্য শিখাই দিয়েছে, দুইটা মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, দুই প্রার্থীকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, দুইটা মূলনীতি মেনে নেবে যেই লোক শান্তি পাবে দেশের লোক। কথা বলেন ঠিক ঠিক না? প্রার্থী হলেন আল্লাহ, প্রার্থী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মার্কা দুইটা, এক নম্বরে কোরআন মার্কা, দুই নম্বরে হাদিস মার্কা। মূলনীতি দুইটা, ঈমান আর তাকওয়া। মূলনীতি কয়টা? আল্লাহ পাক বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি দেশবাসী ঈমানদার হয় আর আল্লাহকে ভয় পায়, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, হে জগতের মানুষ তোমরা যদি আল্লাহকে পরিপূর্ণ ঈমান দিতে পারো, ওয়াত্তাকাউ, আর আল্লাহকে যেমন ভয় করা দরকার এমন ভয় তুমি যদি প্রমাণ করতে পারো, ভয় দিতে পারো, আল্লাহর সামনে ভয়টা প্রমাণ করতে পারো যে আমি আল্লাহকে ভয় পাই, আখিরাতকে ভয় পাই, জাহান্নামকে ভয় পাই, পুলসিরাতকে ভয় পাই, এক কথায় আল্লাহর সামনে দাঁড়িয়ে আমার গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে। এই কথাকে যদি ভয় পান, আল্লাহ পাক বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে জমিন থেকে, আসমান থেকে রহমত আর জমিন থেকে বরকতের সব দরজা তোমাদের খুলে দেব। শান্তি আর রহমতের চাবিকাঠি আল্লাহর হাতে। আল্লাহ পাক চাবি দিয়ে এর দরজা খুলে দেবে, তালা খুলে দেবে, তাহলেই একমাত্র শান্তি পাওয়া যাবে। বলুন ঠিক কি ঠিক না? নইলে দুনিয়ার কোন মানুষের পিছনে স্লোগান দিয়ে শান্তি আগেও পাই নাই, এখনো পাচ্ছি না, ভবিষ্যতেও পাবো না। কোনো মানুষ শান্তি দিতে পারে না। আমাদের এটা স্বভাব, আমাদের এটা স্বভাবে পরিণত হয়ে গেছে। যে যখন আসে, যাকে যে সমর্থন করি, দেশে কোনো ভালো দিক দেখলে সব তার সুলক্ষণের দিকে ঢেলি দিই।
এবার এই হইছে ওই হইছে, এর দাম কমছে ওর দাম করছে, কার কারণে? ওই তো উনার কারণে। আমি সব কিছু বললাম, পেঁয়াজের দাম কমছে কার কারণে? অমকের কারণে। আলুর দাম কমছে, উনি কি এক কাঠা জমিও চাষ করে পেঁয়াজ আর আলু লাগাইছে? আপনারা কৃষকরা মেহনত করছেন, আল্লাহর দিকে তাকাইয়া মৌলবীরা দোয়া করছে, আপনাদের ক্ষেত দোয়া করে মৌলবীরা। আমাদের গ্রাম্য ভাষায় কয় না, পরের কালা আড়িয়ে দেখিয়া দড়ি পাকাও, শেষে যেন কি কয় না কি কয়, এত বড় দড়ি পাকা আড়িয়ে ডাকার, আড়িয়ে তো আর একজনের। তারপরে ফুনা দেখিয়ে ফাঁসালা বাবু ওই কান কার। আগে ওই যে পানির মধ্যে বর্ষাকালে জোয়ারে পানি আসতে পারে, লাল লাল টাইপ আছে, ভুনা নিয়ে আসতো না, যে ভুনায় যে গামছা দিয়ে খেয়ে বাঁধাটা মনে আছে রেখে দিই। তো ফুনা দিয়ে লাভ আছে, কিন্তু বই তো আমার না। সারা বাংলাদেশের যত ক্ষেত খামার হয়, মৌলবীকে কোনো জমি ক্ষেত নাই, অথচ মোনাজাত করি আমরা। কেন মোনাজাত করি? আপনাদের যদি হয় তাহলে আপনাদের ওখান থেকে কিছু আমরা পাই, যদি আপনাদের না হয় তাহলে আমরা পাই না। পেঁয়াজ লাগান আপনারা, আলু লাগান আপনারা, ধান লাগান আপনারা, পাট বুনান আপনারা, রসুন লাগান আপনারা, চাষবাস করেন আপনারা, ক্ষেত খাবার আপনাদের, আপনারা লাগাইতে না হয় তাইলে ঘুমান, আর আমরা শেষ রাত্রি উঠে মোনাজাত করি, আল্লাহ এই দেশের পেঁয়াজ যেন ভালো হয়, আলু যেন ভালো হয়, পাট যেন ভালো হয়। যার বরকতে এত লাভ লাভ হয়, সে জীবনে কোনোদিন মোনাজাত করে না, সে আল্লাহরে কয় না, সে আপনাদের ক্ষেত খাবারও দেখতে আসে না, প্রশংসা সব নিয়ে যায় তারা, আর দাইয়ে বেয়ে বুড়ির ভাষায় হাত, এ দেশটা নষ্ট করলো মৌলবীরা। অথচ সেই মৌলবীরা আজবর আপনাকে দোয়া করছে, ঠিক কিনা? আমরা মোনাজাত করি, কারণ আপনাদের যদি এক মন হয় আমরা তার এক কেজি পাই, আপনাদের এক মন হলে এক মনের থেকে আমরা বিশ আধা কেজি হলেও পাই, এই জন্য আমরা দোয়া করি। শান্তি যদি পাইতে হয় উপরের সাথে যোগাযোগ করো, শান্তি যদি পাইতে হয় আল্লাহর সাথে যোগাযোগ করো। আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত আসে। কথা বলুন ঠিক কি ঠিক না? খুব খেয়াল রাখবেন, কখনো কালেকশনে যদি কেউ আসে তাদের সাথে অসৎ ব্যবহার করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন খুব কষ্ট পায়, আল্লাহ পাক খুব কষ্ট পায়।